রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় এগারো ছয় আর সাত নম্বর শ্লোক দুটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জন হিত হরি, চরিতামৃত অভয়া করত করবাবত পান, আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধন আপনি জীবনী, অতি হিত মানি দিত বরদান, বৃন্দাবন হিত বলি পদ পাবন ভক্তি প্রকাশিত জয় জগভান। আগের শ্লোকটিতে ভগবান তার বিশ্বরূপে নানা প্রকার বর্ণ এবং আকৃতি দেখার কথা বলেছেন। পরবর্তী শ্লোকে তিনি দেবতাদের দেখতে বলছেন। হে ভরত বংশ উদ্ভব, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, দুই অশ্বিনী কুমার এবং ঊনপঞ্চাশ জন মরুতকে অবলোকন করো এবং যা তুমি আগে কখনো দেখোনি তেমনই নানাবিধ আশ্চর্যজনক রূপ দর্শন করো। দ্বাদশ আদিত্য বলতে এখানে যারা আছেন, পশ্যাদিত্যান বসুন রুদ্রানসীন মরুতস্থতা, অর্থাৎ দ্বাদশ আদিত্য হলেন অদিতির পুত্র ধাতা, মিত্র, অর্যমা, শত্রু, বরুণ, অংশ, ভগ, বিবস্বান, পুষ্যা, সবিতা, ত্বাষ্টা এবং বিষ্ণু। আটজন বসু, তারা হলেন ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস, যা মহাভারতের আদি পর্বে রয়েছে। একাদশ রুদ্র হলেন হর, বহুরূপ, ত্র্যম্বক, অপরাজিত, বৃষাকপি, শম্ভু, কদর্পী, রৈবত, মৃগব্যাধ, সর্ব এবং কপালী। অশ্বিনী কুমার দুই ভাই হলেন দেবগণের চিকিৎসক। ঊনপঞ্চাশ মরুত হলেন শতজ্যোতি, আদিত্য সত্যজ্যোতি, তির্যগজ্যোতি, সজ্যোতি, জ্যোতিষ্মান, হরিত, ঋতজিৎ, সত্যাজিৎ, সুসেন, সেনজিৎ, সত্যমিত্র, অভিমিত্র, হরিমিত্র, কৃত, সত্য, ধ্রুব, ধর্তা, বিধর্তা, ধারয়, ধনান্ত, ধুনি, উগ্র, ভীম, অভিয়ু, সাক্ষিপ, ইদ্রিক, অনাদ্রিক, যাদ্রিক, পতিকৃত, ঋক, সমিতি, সংরম্ভ, ইদৃক্ষ, পুরুষ, অনাদৃক্ষ, চেতস, সমিতা, সমিদৃক্ষ, প্রতিদৃক্ষ, মরুতি, শরৎ, দেব, দিশ, যজুহ, অনুদ্রিক, শাম, মানুষ এবং বিষ। এগুলির নাম বায়ুপুরাণ থেকে পাওয়া যায়। আমার বিরাট রূপের মধ্যে এদের সবাইকেই অবলোকন করো। দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, দুইজন অশ্বিনী কুমারদ্বয় এবং তেত্রিশ কোটি অর্থাৎ তেত্রিশ প্রকারের দেবতা হলেন সমস্ত দেবতাদের মধ্যে প্রধান। দেবগণের মধ্যে মরুদ্গণকেও ধরা হয়, কিন্তু ঊনপঞ্চাশ মরুদ্গণকে এই তেত্রিশ কোটি দেবতাদের থেকে আলাদা বলে মনে করা হয়, কারণ এরা সকলেই দৈত্য দৈত্য কারণ এরা সকলেই দৈত্য থেকে দেবতায় পরিণত হয়েছে। তাই ভগবানও এদের তথা পদ দ্বারা পৃথক করে বলেছেন। এই রূপগুলি তুমি আগে কখনো দেখোনি, শোনোনি, চিন্তা করনি এবং বুদ্ধির দ্বারা কল্পনাও করনি। এই রূপগুলির দিকে তোমার কখনো লক্ষ্যও হয়নি। এই বহু প্রকার অদৃষ্টপূর্বক রূপ তুমি এখন প্রত্যক্ষ করো। যে রূপ দর্শন করলে আশ্চর্যান্বিত হতে হয়, আহা, ভগবানের এমন রূপ! সেই অদ্ভুত রূপ তুমি অবলোকন করো। আগের শ্লোকে ভগবান তার বিরাট রূপের মধ্যে নানা প্রকারের, নানা বর্ণের এবং নানা আকৃতি বিশিষ্ট রূপ দেখতে বলেছিলেন। এখন সেই কথাটি এই শ্লোকে বিস্তারিতভাবে বলছেন। ভগবানের কথার অর্থ হলো যে সকল দেবতা আমারই স্বরূপ, অর্থাৎ ওইসব দেবতা রূপে আমি বিরাজমান। ভগবান বিশ্বরূপ দর্শন করার অনুমতি দেওয়ায় অর্জুনের প্রশ্ন হতে পারত যে আমি এই যে রূপ কোথায় দেখব। তাই ভগবান এখানে বলেছেন, হে নিদ্রাজয়ী অর্জুন, আমার এই দেহের একাংশে চরাচর সহ সমগ্র জগৎ এখনই পরিদর্শন করো। এছাড়া তুমি আর যা কিছু দেখতে চাও তাও দেখে নাও। নিদ্রাকে জয় করার জন্য অর্জুনকে এখানে গুড়াকেশ বলা হয়েছে। এখানে এই সম্বোধনের অর্থ হলো এই যে তুমি সজাগ থেকে সতর্কতাপূর্বক আমার বিশ্বরূপ অবলোকন করো। দশম অধ্যায়ের শেষে ভগবান বলছেন যে আমি সমস্ত জগৎ আর আমার একাংশে ব্যাপ্ত হয়ে অবস্থান করছি। সেই কথা শুনেই অর্জুনের বিশ্বরূপ দেখার আগ্রহ হয়েছিল। তাই ভগবান এখানে বলছেন যে হাতের ঘোড়ার লাগাম এবং চাবুক নিয়ে বসে থাকা সত্ত্বেও এই শরীরের এক অংশে চরাচর সহ সমস্ত জগৎ কে তুমি অবলোকন করো। এক স্থানে দেখার অর্থ তুমি যেখানে দৃষ্টি নিক্ষেপ করবে সেখানেই অনন্ত ব্রহ্মাণ্ড তুমি দেখতে পাবে। তুমি মানুষ, দেবতা, যক্ষ, রক্ষ, ভূত, পশু, পক্ষী ইত্যাদি জঙ্গম এবং বৃক্ষ, লতা, ঘাস, গুল্ম ইত্যাদি স্থাবর ও পৃথিবী, পর্বত, বালি ইত্যাদি জড় সহ সমগ্র জগৎকে এখনই এই মুহূর্তে দেখে নাও, এতে বিলম্ব কেন? ভগবানের দেহে সবই বর্তমান, অর্থাৎ যেগুলি অতীত হয়ে গেছে এবং যা ভবিষ্যতে হবে সেই সবই ভগবানের শরীরে বর্তমান। সেই জন্যই ভগবান বলছেন তুমি আর যা কিছু দেখতে চাও তাও দেখে নাও। অর্জুন আর কি দেখতে চাইছিলেন? তার মনে সন্দেহ ছিল যে যুদ্ধে তার জয় হবে নাকি কৌরবদের। তাই ভগবান বলছেন যে তাও তুমি আমার শরীরের কোনো এক অংশে দেখে নাও। দশম অধ্যায়ে ভগবানের কাছ থেকে যে আমার বিভূতি ও যোগ তত্ত্ব তো জানে, আমাতে তার ভক্তি দৃঢ় হয়। এই কথা শুনেই যেমন অর্জুন ভগবানের স্তুতি ও প্রার্থনা করে বিভূতি সম্বন্ধে প্রশ্ন করেছিলেন, তেমনি ভগবানের কাছে আমার একাংশে সমস্ত জগৎ অবস্থিত এই কথা শুনে অর্জুন বিশ্বরূপ দেখার জন্য অনুরোধ করলেন। ভগবান যদি অথবা বলে নিজে থেকেই আমার কোনো এক অংশে সমগ্র জগৎ অবস্থিত এই কথা না জানাতেন, তাহলে অর্জুন বিশ্বরূপ দেখার জন্য প্রার্থনা জানাতেন না। আর প্রার্থনা না জানালে ভগবান বিশ্বরূপ দেখাতেনও না। এতেই প্রমাণিত হয় যে ভগবান কৃপা করে নিজের থেকেই অর্জুনকে বিশ্বরূপ দেখাতে চেয়েছিলেন। গীতার প্রারম্ভেও এইরূপ দেখা যায় যে অর্জুন যখন ভগবানকে উভয় পক্ষের সেনাদের মধ্যে রথ স্থাপন করতে অনুরোধ করেছিলেন, তখন ভগবান রথটিকে পিতামহ ভীষ্ম দ্রোণাচার্যের সামনে স্থাপন করে বলেছিলেন, এই কুরুবংশীয়দের দেখো, কুরুন পশ্য। এতেই মনে হয় যে ভগবান কৃপা করে গীতা প্রকটিত করতে চাইছিলেন, কারণ তিনি এইরূপ না করলে অর্জুন শোকমগ্ন হতেন না এবং গীতার উপদেশও আরম্ভ হতো না। অর্থাৎ ভগবান নিজেই কৃপা করে গীতা প্রকট করার সুযোগ তৈরি করেছেন এবং গীতার উপদেশও দিয়েছেন।
ভগবান তার শরীরের একাংশে সমস্ত জগৎ দেখার নির্দেশ দিয়েছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন সমস্ত জগৎ, আর তার এক অংশে সমস্ত জগৎ সংসার অবস্থিত। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবান শ্রীকৃষ্ণ হলেন সমগ্র এবং তার এক অংশে সমগ্র জগৎ সংসার অবস্থিত। রোম রোম প্রতি লাগে কোটি কোটি ব্রহ্মাণ্ড, শ্রী রামচরিত মানসে রয়েছে বালকাণ্ডে। এটি ভগবান প্রত্যক্ষ দেখাচ্ছেন। সমস্ত জগৎ সংসার যখন ভগবানের কোনো এক অংশে অবস্থিত, তখন ভগবান ছাড়া আর কি থাকে? সব কিছু ভগবানই হন। তাই ভগবান অর্জুনকে বলছেন যে তুমি যা কিছু দেখতে চাও তা সবই তুমি আমার এই বিরাট রূপেই দেখতে পাবে। অর্জুন যুদ্ধের পরিণাম দেখতে চাইছিলেন, যা তিনি বিরাট রূপেই প্রত্যক্ষ করছিলেন। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।